এবার আমরা s p d f ইলেকট্রনের ধারণ ক্ষমতাটা বের করব। এস কতটি ইলেকট্রন নেয়, পি কতটি নেয়, ডি কতটি নেয় এবং এফ কতটি নেয়, এটা আমরা দেখব। এটা নির্ভর করবে আমাদের 2 × 12 + 1 এর মানের উপরে। 2 × 12 + 1। এস এর ক্ষেত্রে আমাদের এল এর মানটা হবে 0, পির ক্ষেত্রে এল এর মানটা হবে আমাদের 1 এবং ডির ক্ষেত্রে এল এর মানটা হবে আমাদের 2 এবং এফ এর ক্ষেত্রে আমাদের এল এর মানটা হবে 3। তাহলে এখানে আমরা মান বসাই দিলেই পাবো। আমরা এস এর ক্ষেত্রে যদি বের করতে চাই তাহলে এস এর ক্ষেত্রে যেটা 2 × 2 গুণন এল এর মান আমরা কত জানি 0, তার সাথে +1, তাহলে তুমি ক্যালকুলেশন করলে এখানে পাবে 2। তাহলে এস কতটি ইলেকট্রন নেয়? 2টি নেয়। পির ক্ষেত্রে যদি যাই 2 × 12 + 1, তাহলে এখানে পাবো 2 × 2 গুণন এল এর মান কত পির ক্ষেত্রে 1, তাহলে 1 তার সাথে +1, 2 কেজি 2 আর 1 3, 3 দুগুণে 6, তাহলে কয়টি হবে? পি নেবে আমাদের ইলেকট্রন কতটি? 6টি। এখন যদি আমরা ডির ক্ষেত্রে যাই, ডির ক্ষেত্রে জানি 2 × 12 + 1, তাহলে 2 2 গুণন এল এর মান আমাদের 2 + 1, 4 দুগুণে 8, 8 আর 1 9, 9 দুগুণে 18। থেকে হিসাব করলে আমাদের এখানে যেটা হবে সেক্ষেত্রে আমরা পাবো এখানে 3, 3 দুগুণে 6, 6, তাহলে আমার ডি কত নেবে? 10টি। তাহলে 2 দুগুণে 4, 4 এর একে হচ্ছে 5, 5 দুগুণে হচ্ছে 10। তো ডি কতটি নেবে? 10টি ইলেকট্রন নেবে। ঠিক আছে, আমরা যদি এফ এর ক্ষেত্রে যাই 2 × 12 + 1, এফ এর ক্ষেত্রে আমাদের এল এর মানটা হচ্ছে 3, 2 × 2 গুণ এল এর মান 3 + 1, 3 দুগুণে 6, 6 একে 7, 7 দুগুণে 14। এফ কতটি ইলেকট্রন নেবে? 14টি ইলেকট্রন নেবে।